হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি অক্ষয় তৃতীয়ার ব্রতকথা নিয়ে আলোচনা করব। এই ব্রতকথা মৎস্য ও পদ্মপুরাণে বর্ণিত রয়েছে। ভগবান শ্রীহরি সত্যব্রত মনুকে বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে যে সকল লোক উপোস করে তাহারা সকল সুকৃতি সঞ্চয় অক্ষয় লাভ করে। এই তিথিতে উপবাস করে জনার্দনের অর্চনা করে রাজসূয় যজ্ঞের ফল লাভ করে, উত্তম গতি লাভ করেন। শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া সত্যযুগে শুরু হয়েছিল। উক্ত দিনে স্নান, দান, জপ, হোম, স্বাধ্যায়, পিতৃতর্পণ করলে তা অক্ষয় হয়। এই তিথি সর্বপাপনাশী, সুখ প্রদানকারী। শাকলনগরে ধর্ম নামক কোনো এক বণিক ছিলেন। তিনি সত্যবাদী ও প্রিয়ভাষী, দেব ব্রাহ্মণগণের অর্চনাকারী। তিনি বৈশাখ মাসের তৃতীয়া তিথিতে গঙ্গায় স্নান করে দেবতা ও পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করেন। তারপর ব্রাহ্মণগণকে অন্ন, জল, যব, গোধূম, চনক, ছাতু, দধি, ইক্ষু, ক্ষীর প্রভৃতি হিরণ্য সহিত দান করেন। তার পত্নী তাকে বাধা দিলেও তিনি শ্রীহরিকে স্মরণ করে অবশিষ্ট জীবন বাহিত করেন। তিনি পরজীবনে কুশবতী নগরে রাজা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে তিনি উক্ত দিনে দানাদি কর্মের মাধ্যমে দীনজনের দুঃখ দূর করেন। গ্রীষ্মকালে উপযোগী সকল প্রকার ফল ও শস্য দান করবে। এই তিথিতে যাহা কিছু দান করবে তাহা অক্ষয় ফল লাভ হবে। শুধু দান নয়, যে কোনো পুণ্যকর্ম ও পাপকর্ম করলেও অক্ষয় হয়। এক সময় দেবরাজ ইন্দ্র উত্তথ মুনির গর্ভবতী পত্নীর রূপ লাবণ্যে মোহিত হয়ে তাকে বলাৎকারে উপভোগ করে তাহার বলবীর্য, যশ, মন্ত্রশক্তি, শাস্ত্রশক্তি, বিদ্যাশক্তি সকলই বিনষ্ট করে ফেলে। গুরু বৃহস্পতি ইন্দ্রের দ্বারাই বৈশাখের অক্ষয় তৃতীয়া শ্রীহরির প্রিয় উত্তম ধর্ম সকল করাইলে ইন্দ্র পূর্ববত বল, বীর্য ও ধৈর্যাদি লাভ করে ও তার পরস্ত্রী সংসর্গজনিত দোষরাশি সদ্যই বিনষ্ট হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে যা কিছু কর্ম করা হোক না কেন তার ক্ষয় নাই, তা ভালো কর্মই হোক বা নিন্দিত কর্ম। সেই জন্য সুখ লাভের ইচ্ছায় মানবগণ এই দিনে কেহই মন্দ কর্ম করে না।
কেবল পুণ্যকর্মই করেন। এই দিনে ভগীরথের তপস্যায় গঙ্গাদেবী ব্রহ্মলোক থেকে মর্ত আগমন করেছিলেন। এই দিনে পরশুরামের আবির্ভাব হয়েছিল। এই দিনে ব্যাসদেব গণেশের দ্বারা লিখিত মহাভারত রচনা শুরু হয়েছিল। এই দিনে সুদামা বিপ্রদ্বারকায় এসে শ্রীকৃষ্ণকে মাত্র এক মুষ্টি চিরাদান করে অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিলেন। এই দিনে কুবের তপস্যা করে শিবের নিকট বরলাভ করে যক্ষপতি হন। এই অক্ষয় তৃতীয়ার দিনে দুঃশাসনের দ্বারা নিগৃহীত হয়ে দ্রৌপদীর লজ্জা রক্ষার জন্য শ্রীকৃষ্ণ বহু বস্ত্র প্রদান করেন। এই দিনে মাধবেন্দ্রপুরী গোপালের আজ্ঞায় চন্দনযাত্রা শুরু করেন। উড়িষ্যায় সীমাচলমে শ্রী শ্রী নৃসিংহদেবের সারা বছর ধরে সর্বাঙ্গ চন্দনে চর্চিত থাকায় তার শ্রীচরণ দর্শন হয় না, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে তার শ্রী শ্রী চরণদ্বয় দর্শন করার সুযোগ হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।